আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে সম্পূর্ণ এসি কটনের মধ্যে থাকতেছে। একটা কালার একটা ডিজাইনের মধ্যে ড্রেসটা অ্যাভেলেবেল পাবেন। পর্যাপ্ত পরিমাণে ড্রেসটা আছে। ড্রেসটা এতটা সুন্দরভাবে ডিজাইনটা মেক করা, ড্রেসটা ওপেন করলে বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ড্রেস। এটা সম্পূর্ণ পাচ্ছেন হচ্ছে ভারী একটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে, একটা ডিজাইনের একটাই কালার। যারা যা নিতে চাচ্ছেন এখনই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। একটা বুটিক্সের ড্রেস নর্মালি মার্কেট থেকে নিতে গেলে প্রাইস পড়বে হাজার টাকার উপরে, আর এত সুন্দর একটা ড্রেস যেটা স্লিভসের অংশ সহ ডিজাইন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট এটা কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা রাউন্ড শেপের মধ্যে থাকতেছে, আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং ড্রেসের নিচের অংশে থাকতেছে ভারী একটা কাজ করা। খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। যে কোনো বডি গ্রোথের আপুরা কিন্তু রেডি করে নিতে পারবে। ফর্টি ফর্টি ড্রেস আছে, সামনে চল্লিশ মানে পেছনে চল্লিশ সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ এসি কটনের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ প্যান্টের কাপড়টা, আড়াই গজের প্যান্টের কাপড় পাচ্ছেন। আর সম্পূর্ণ দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টার বহরটা এত বড় দেওয়া, এবং দোপাট্টার কিন্তু চারো সাইডে এই ডিজাইনটা সহকারে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ড্রেস। জাস্ট এটার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনাদের বাজেটের মধ্যে, মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে ছয়শো টাকায় একটা ডিজাইনের একটাই ড্রেস। যারা যা নিতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও এক টাকাও নিব না।